তিনটে আর একটা ডিম চল্লিশ টাকা দে ভাগ্নে, চল্লিশ টাকা দে। ও বলে পরে বলবে সব। কত বলেন? চল্লিশ টাকা। এনে ষাট টাকা। এনে বাবা, যা ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা।
তিনটে পরোটা একটা ডিম।
তিনটে পরোটা একটা ডিম চল্লিশ টাকা দেবেন স্যার, চল্লিশ টাকা দেবেন। দুটো ডিম দিন না, পঞ্চাশ হয়ে যাক স্যার। খেয়ে দেখুন, একদিন খেয়ে দেখুন।
আমি তো অনেক দূর থেকে এসে প্রথম মোবাইলে দেখেছি এর আগে, আমি প্রথম প্রথমবার এখানে এসে দেখছি আমি।
বা এই যে ওই অনেক দূর থেকে এসেছেন বললেন বড়, আর একটা ডিম দাও, ধুয়ে দাও, হ্যাঁ হ্যাঁ ওরকম
কোথা থেকে এসেছেন দাদা?
হ্যাঁ, খেজুরি থেকে এসেছি।
ধরো, দাগ না লাগে স্যার।
খেজুরি, খেজুরি।
পঞ্চাশ টাকা, অনলি ফিফটি রুপি।
খেজুরি, খেজুরি।
খেজুরি, খেজুরি চিনবে না, বর্ধমানের খেজুরি।
ও বর্ধমানে খেজুরি।
খেজুরি একটা নাম করার জায়গা, ওটা বর্ধমানে। স্যার বলুন, দাঁড়ান, রাখুন রাখুন, দেরি হবে। আর কি? তিনটে পরোটা দুটো ডিম দিই পঞ্চাশ টাকা, তিনটে পরোটা একটা ডিম চল্লিশ টাকা, তিনটে পরোটা একটা ডিম চল্লিশ টাকা। গেট ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে। তিনটে পরোটা একটা ডিম চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা। ছটা পরোটা পার্সেল, এক দুই তিন চার পাঁচ ছয়। ভালো করেছেন, আপনার জন্য লাইন আছে। এখন এখন হবে না, এখন হবে না বাবা। কোন দিকে? নবদ্বীপ আমরা যাচ্ছি, তখন অনেক ছবি হবে। ওই তো যাবো আমরা, খুব তাড়াতাড়ি যাচ্ছি। প্রমোশন নাকি ঘুরতে, বউ বাচ্চা নিয়ে। আমি কোথাও গেলেই কি প্রমোশন হয়? পরিবার মিলে ঘুরতে যাচ্ছি। ষাট টাকা, ষাট টাকা। ডিম কটা? এই দুটো ডিম। বল বাবা, বল বাবা, বল এই কাকা, এই লাইন এদিকে চাপাও, পাঁচিলে চাপাও, পাঁচিলে চাপাও, পাঁচিলে চাপাও।
তিনটে পরোটা
বল বাবা বল।
চার জায়গায় তিনটে করে।
চার জায়গায় তিনটে করে একটা করে ডিম দেবো না? দে দেড়শো টাকা দে, দেড়শো টাকা দে, দাম অনেক বেশি হয়, দেড়শো টাকা দে। ওটা দেখে ভালো মনে হচ্ছে, দেড়শো টাকা দে। যা ভেতরে যা, গোডাউনটা দেখে আর খেয়ে আয়, গোডাউন দেখে আয়, যা গোডাউনটা দেখে আয় কেমন বানিয়েছি। কবে? না বাবা, তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম। এই কয় জায়গা হলো? যা যা সব পাবি, ভেতরে চলে যা, সব পাবি। রাখবো।
এই যে। রাজুদা, আমার তিনটা করে ছ জায়গায় দেবে।
কি দেবো? দেখি দা, চাকুটা দাও তো, চাকুটা দাও তো।